নোটা। সবাই তো চলে আইছো নাকি? এখান থেকে তো সবাই চেয়ারম্যান বাদ যাবো, যাই কিন্তু মিষ্টি টিয়া তো নিয়ে আইছো নেবো। সবাই তো ই করে হলাম। এই তুই আর কি করস?
চেয়ারম্যান সাহেব নোটা মার্কা দাঁড়াইছে না, আমি কেন একবার তো নোটা নিয়ে
হ্যাঁ, নিয়ে কি কাম করছু? হ্যাঁ, এই শোনো, যেহেতু চেয়ারম্যান সাহেব নতুন নতুন নোট আনি পাইছে, বুঝছো?
আরে ভাই নোটা নিতে তো নমিনেশন পাইছে।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
ও নমিনেশন পাইছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, নমিনেশন পাইছে, তাই আমাদের একসাথে স্লোগান দিয়ে চলে যাওয়া লাগবো, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে ভাই, চলো।
চেয়ারম্যান সাহেবের মার্কা আছে?
আছে নোটা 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 মার্কা, ফুলের মতন পবিত্র, কোমর ফুল,
মার্কা কি? জোরে বলো, আরো জোরে। এই শালম ভাইয়ের চরিত্র কি ফুল? কুমোর ফুল, কুমোর ফুল। এবার কই নোটা মার্কায় দিলে ভোট, আগে জুত পাইবো এলাকার লোক, সবার সেরা মার্কা নোটা মার্কা। শালম ভাই কিন্তু শালম ভাই কিন্তু আগল পাগলের বন্ধু শালম ভাই কিন্তু।
জনগণের বন্ধু, পাগল পাগলের বন্ধু,
এগিয়ে চলো শালম ভাই, আমরা নাই তোমার কাছে, আগে যাও, আগে যাও। এই ভোট দিবেন কোনখানে?
চলো ভাইয়ের মাঝখানে ভোট দিবেন কোনখানে?
শালম ভাইয়ের মাঝখানে। এই সবার সেরা মার্কা এই নোটা মার্কা, এই নোটা মার্কায় দিলে ভোট।
নোটা মার্কা,
নোটা নোটা, আমার তোমার মার্কা নোটা মার্কা, নোটা মার্কা, এই সবাই বলো নোটা, জোরসে বলো নোটা, নোটা, জোরে বলো নোটা, নোটা।
নোটা মার্কা।
এই সবাই থামেন, থামেন, সবাই থামেন, সবাই থামেন। উপস্থিত জনতা, যেহেতু আমরা চেয়ারম্যান সাহেবের বাড়ি চলে আসি, এখন তার মার্কা লিগা নোটা মার্কা, আর নোটা মার্কায় ভোট দেওয়ার লিগা আমাদের মিছিল আছে, বুঝছে? ওরা বলেছে কে নিয়ে আমরা আবার মিছিল করতে চলে যাবো নাকি? কর চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, নোটা নোটা মার্কা কি রে?
ও চেয়ারম্যান সাহেব, নোটা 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 আছে নোটা নোটা নোটা।
জোরসে বলো, মার্কা আছে? কি মার্কা? নোটা নোটা নোটা।
আরে তোমার থামো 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 থামো, চুপ করো চুপ করো চুপ করো চুপ করো।
চেয়ারম্যান সাহেব, মনে করেন আপনি যে মার্কা পাইছেন, বুঝছেন, আপনার ভোট একার গিজ গিজে। মনে করেন যে আপনি তো দাঁড়াচ্ছেন পঞ্চমুখী ইউনিয়ন।
কোন দিয়া কোন দিয়া? হ্যাঁ পঞ্চমুখী না থেকে
আমি চরফুমকি, মৈশুটি, তিলপাতা, টাঙ্গাইল, ভুয়াপুর, মধুপুর, সাদাপুর সব জায়গায় কিন্তু খালি আপনার দাবা ভোট গিজ গিজ করতেছে।
এত বড়?
হ্যাঁ, আবার মোহনপুর এলাকার লোকজন কইছে ব্যালট বাক্স পাঠা দিও, ওরা তো মাছ টাছ মারে, ভোট তো ঠিক মতো দিবার পারে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি ব্যালট বাক্স পাঠা দিলে মনে করেন যে আপনি ভোট দিয়া ব্যালট বাক্স পাঠা দিলে আপনার ভোটের জন্য আপনি পাস কেউ থামাবার পারবো না।
তো তাই।
চেয়ারম্যান সাহেব, মনে করেন যে মেলা তো আবার নিয়ে আসি, মিষ্টি মুষ্টি খাওয়ার নিয়ে একটু ব্যবস্থা করে দেন, বুঝলেন তো?
ঠিক আছে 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 ঠিক আছে।
বুঝলেন তো ব্যাপারটা? হ্যাঁ,
এই যে নিয়ে মিষ্টি তোমার খাইও। হ্যাঁ, আর ভোট।
আপনি কোনো টেনশন না, এলাকার ভোট আপনি চাপাই যাবেন না, এলাকার ভোট আপনি কারোর চাপান না। আর আমরা যে দাবা ভোট নিয়ে এসেছি ফাঁকিতে, এটা দিন জানে না, ওই খেলা মত বুঝে কিন্তু নির্বাচনে দাঁড়িয়েছে, আপনি কিন্তু টক্কর লাগাবার নিবো, ওরা দিন জানে না আমরা কিন্তু ফাঁকিতে ভোট এনে আপনি কুইন দিয়ে দেবো, বুঝতে পারছেন? আপনি নিশ্চিত মতো ঘুম পান, আমি দেখ পাইছি।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
পোলা পানি কি এত টাকা দেওয়া যায়, এত টাকা দিলে তো পোলা পানি আরা হলাইব। এই যে চেয়ারম্যান সাহেব মনে করছে 500 টাকা দিতে, বুঝছাও? আমরা সব জিলাপি খাবো। মার্কা আছে? মার্কা নোটা। জোরে বলো নোটা। জোর হলো না নোটা। সবার সেরা নোটা। নোটা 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 নোটা।
আহ, খুব টেনশনে আছিলাম। এবার আমাকে এবার ঠেকাই দিত। এবার এলাকা পড়তে পারলাম না, এবার জিতবই। এবার চেয়ারম্যান জিতে দেখা দেবো। টিকা দিয়ে কথা কইলো, এবারকার ভোটে আমাকে হারা পারবো না, এবার জিতে দেখা দেবো।